আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। দোল উৎসবের এই ছড়াটার সঙ্গে আমরা প্রায় সকলেই পরিচিত, কিন্তু দোল যাত্রার আগের রাতে যে চাঁচড় বা ন্যাড়া পোড়া হয় তার আসল গল্পটা জানেন? বাংলা তথা ভারতের রঙের উৎসব দোল বা হোলি এক এক জায়গায় এক এক নামে পরিচিত। ফাল্গুনী পূর্ণিমার রাতে ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর মন্দিরের সামনে খোলা জায়গায় গাছের শুকনো ডালপালা এবং খড়বিচুলি জোগাড় করে একটা স্তূপ তৈরি করা হয়, যেখানে দুষ্ট হোলিকার কুশপুত্তলিকা বানিয়ে আগুনে পোড়ানো হয়। পুরাণ মতে দৈত্যরাজ হিরণ্যকশিপুর বোন হলেন রাক্ষসী হোলিকা। হিরণ্যকশিপু তার বিষ্ণু ভক্ত পুত্র প্রহ্লাদকে হত্যা করতে বোন সহ তাকে জ্বলন্ত চিতায় নিক্ষেপ করেন। এতে দুষ্ট হোলিকা অগ্নিদগ্ধ হন, কিন্তু বিষ্ণুর আশীর্বাদে প্রহ্লাদ প্রাণে বাঁচেন। অর্থাৎ এই চাঁচরের মাধ্যমে সকল অশুভ শক্তির বিনাশ ঘটে। বাংলার এই চাঁচরই উত্তর পশ্চিম ভারতে হোলিকা দহন নামে পরিচিত।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।